সাংবাদিকের সময়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা আমার এখানে দেখুন একটা ভাই, সে কিছু কথা বলতেছে। অবশ্যই আপনারা ভিডিও শুরুতে শুনতে পেরেছেন, তো তার বাকি অংশগুলো আপনাদেরকে একটু পরে শোনাবো, তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, পরীমনিকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তুলপাড়। আপনি যেখানেই ঢুকবেন শুধু পরীমনি ছাড়া আর কোনো নিউজ বা সংবাদ নেই এখন। যেভাবে পারতেছেন যার জায়গা থেকে যে যেভাবে মানে নিজ দায়িত্বে নিজ জায়গা থেকে এক একজন এক এক রকম মন্তব্য করতেছে। তো আজকে এই ভাইটা কিছু কথা বলেছে, অবশ্যই কথাগুলো আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে যে পরীমনিকে নিয়ে যে কথাগুলো বলেছে ভাইটা সেগুলো ঠিক বলেছে। তো অবশ্যই আপনারাও কথাগুলো শোনার পরে বলবেন যে ভাইটা কি কথাগুলো সত্যিই বলেছে নাকি মিথ্যা বলেছে। তো চলুন আমরা সেই ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আরেকটা অনুরোধ করতে চাই, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশান বাজিয়ে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে ভিডিওটি আমরা প্লে করি।
তার মাল যখন পুরা দমে লাড়াচাড়া দেয়, শাস্তি পায় পুলিশ।